আকাশ মালাকারের নির্দেশনায় তৈরি হচ্ছে বাংলা ছবি বহুরূপ। ঠিক কটা রূপ নিয়ে আসছেন ডিরেক্টর, কে কে রয়েছেন এই ছবিতে, সব খবর দেব আমি আপনাদের। আসুন দেখে নেওয়া যাক কি চলছে আজকের এই সন্ধ্যেতে আর কারা কারা উপস্থিত রয়েছেন এখানে। আগে দর্শকরা নানান চরিত্রে নানান রূপে দেখেছে, তবে এই ছবিতে কটা রূপে দেখতে চলেছে?
এই ছবিতে সাতটা রূপে দেখতে চলেছে। হ্যাঁ, তো মানে আমিও কোনোদিন আমাকে এতগুলো রূপে দেখিনি। তো ডেফিনেটলি এটা একটা চ্যালেঞ্জ, একটা প্রাপ্তি তো বলতেই, বা একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। এবং এটা চেষ্টা থাকবে যে বেস্ট অফ the best প্রত্যেকটা লুককে, প্রত্যেকটা ক্যারেক্টারকে যেন জাস্টিফাই করতে পারি।
সাতটা লুক শুধু না, সাতটা চরিত্র আলাদা আলাদা, তো সেইভাবে একটা ছবির মধ্যে সাড়ে সাতটা চরিত্র ফুটিয়ে তোলা, সেটা কতটা চ্যালেঞ্জ?
পুরোটাই চ্যালেঞ্জ, মানে কতটা না, মানে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি কি এটা চ্যালেঞ্জ। সেক্ষেত্রে আমি আকাশের থেকে হেল্প নিচ্ছি, আরও যারা আমাদের যারা সিনিয়র অ্যাক্টর রয়েছে আমি তাকে অনেকবার বলছি যে কিছু অন্তত গাইড করো কীভাবে কি, কারণ এরকম একটা ক্যারেক্টার, এরকম ছবি আমার প্রথমবার, প্রস্থেটিক নিয়ে প্রথমবার আমি অভিনয় করবো, তো সবটাই না আমার কাছে অনেক কিছু প্রথম আছে এই ছবিটাতে। তো সেই ক্ষেত্রে একটা তো বাড়তি চ্যালেঞ্জ বুঝতেই পারছো, তার মধ্যে বেস্টটা দিতে হবে, কারণ কি অসুবিধা না অসুবিধা সেটা আমি ফেস করতে পারি, কিন্তু সেটা যেন কখনো ক্যামেরায় স্ক্রিনে রিভিল না হয়, যাতে দর্শকরা না বুঝতে পারেন। তো সুতরাং সেইটা আমার দায়িত্ব যে যাই হোক না কেন সুবিধা অসুবিধা সবটার ঊর্ধ্বে গিয়ে প্রত্যেকটা ক্যারেক্টারকে যেন জাস্টিফাই করতে পারি।
তুমি বললে যে এই ছবিতে তোমার অনেক ফার্স্ট টাইম রয়েছে, ইধিকার সাথেও দর্শকরা প্রথমবার তোমাকে স্ক্রিনে দেখতে পাবে, তো দর্শকরা কতটা কেমিস্ট্রি দেখতে চলেছে?
ইয়েস ইয়েস ডেফিনেটলি নিশ্চয়ই সেখানে কেমিস্ট্রি তো পাবেই, কারণ এই ছবিটাতে থ্রু আউট দেখা গেছে এদের যে যুগলবন্দিটা রয়েছে, এদের যে ডুয়েট, যে পুরো কাপল হিসেবে যে পুরো কাজগুলো হচ্ছে, পুরো গল্পটা সেইভাবে এগিয়েছে। এবং সেই ক্ষেত্রে হ্যাঁ, প্রথমবার যদি বলো যে ইধিকার আমার প্রথমবার আমারই প্রোডাকশন হাউস থেকে একটা ছবি আমরা করেছিলাম, টেকনিক্যাল গ্রাউন্ডে একটু আটকে রয়েছে এই মুহূর্তে ছবিটা, বাট খুব শিগগিরই সেই ছবিটা রিলিজ হবে। বাট what ever যেটাই হোক না কেন, দর্শক প্রথমবার আমাদের এই জুটিটাকে পেতে চলেছেন, এবং আমার মনে হয় যে এই ক্ষেত্রে যদি বহুরূপ আগে রিলিজ করে, দর্শক একটা নতুন মোড়কে এই জুটিটাকে পাবেন।
আর শেষ প্রশ্ন, যে চরিত্রগুলোতে যে কাপলদের মধ্যে যে প্রত্যেকটা আলাদা আলাদা ইমোশন, সেগুলো কি ফুটিয়ে তোলা হয়েছে?
নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই। মানে এক একটা চরিত্র মানে যে শুধুমাত্র দেখতে আলাদা তা নয়, মানে তার বিহেভিয়ার থেকে শুরু করে তার মেন্টালিটি থেকে শুরু করে সবটাই আলাদা। এবং বুঝতে পারছো মানে অনেকটা প্রেশার যে এক একটা মানুষটা আমি একা, সেখানে এত সাতটা ক্যারেক্টার এবং সাতটা ক্যারেক্টারের যে এক একটা ইন্ডিভিজুয়ালিটি, সেটা যে সেগ্রিগেট করা, এটা বহুত প্রেশার আছে। তো নিজেও খুব টেনশনে আছি, দেখা যাক প্রত্যেকে সহায়তা নিয়ে, হেল্প নিয়ে নিশ্চয়ই ভালো কাজটাই করতে পারবো।
কি মনে হয় দর্শকরা ছবিটা কখন হলে দেখতে পাবে?
আর দেখো পঁচিশ দু হাজার পঁচিশে ছবিটা রিলিজ করবে, এখনো অবধি আমরা টাইমটা ফিক্স করিনি, এবার সমস্ত কমপ্লিট হোক, তারপর আমরা অ্যাকর্ডিংলি সবাই মিলে বসে ডিসাইড করবো যে কোন সময়টা বেস্ট হয় এই ছবিটা রিলিজ করার।
পুরো ছবিতে তোমাকেও নানান চরিত্রে দেখা যাবে, তো তোমাকে নিজেকে কতটা প্রিপেয়ার করতে হচ্ছে চরিত্রগুলোর জন্য?
অনেকটা বেশি প্রিপেয়ার করতে হচ্ছে, কারণ যখনই নানান রকম রূপ হবে, সেই নানান রূপের নানান রকম শেডও আসবে। সো প্রত্যেকটা ডিফারেন্ট শেডে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়া বা প্রত্যেকটা ডিফারেন্ট শেড প্লে করা, it's a difficult task. So আমি প্রিপেয়ার করার চেষ্টা করছি নিজেকে, আশা করি কতটা পারবো সেটা দর্শক বলতে পারবো।
তুমি তোমার লোকগুলো নিয়ে কতটা খুশি আর কতটা এক্সাইটেড?
খুশি তো ভীষণই, যেই লুকস আমরা প্ল্যান করেছি বা যেই লুক ভাবা হয়েছে, এখন অবধি আমাদের লুক সেট এই মুহূর্তে হয়নি। আশা করি যখন লুক সেটটা হবে তখন আরো বেশি খুশি হব, বাট ভীষণ এক্সাইটেড।
সোহমদার সাথে তোমার প্রথম কাজ, তো কতটা নার্ভাস লাগছে?
অ্যাকচুয়ালি সোহমদার সঙ্গে আমি এর আগে একটা কাজ করেছি, সেটা অবশ্য রিলিজ পাইনি বা সেটা নিয়ে আমরা আর আর বেশি এগোইনি, বাট হ্যাঁ, তো সেই সুবাদে আগে থেকে পরিচিত, মানে একসঙ্গে কাজ করার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আছে। বাট এখন একটা গোটা ছবিতে প্রপারলি এরকম একটা আলাদা ছবিতে এক্সপিরিয়েন্স হচ্ছে, অন্যরকম একটা ছবিতে। সো ইয়া, খুব এক্সাইটেড।
বড় পর্দায় দর্শকরা তোমার আর সোহমদার মধ্যে কতটা কেমিস্ট্রি দেখতে চলেছে?
সেইটা একটু সারপ্রাইজ থাকবে।
মানে এটা একটা নানান রূপের চরিত্র, কিন্তু তোমার চরিত্রটা কি এখানে সেটা আগে জানতে চাই।
আমার চরিত্রটা সাইকোলজিস্টের চরিত্র এবং সাইকোলজিস্টের চরিত্রটা খুব সুন্দর করে লেখা হয়েছে, যেটা মূল কারণ আমার চরিত্রটিতে হ্যাঁ বলার। খুবই বিস্তারিতভাবে এবং খুবই অথেন্টিক্যালি লেখা হয়েছে, সেটা আমি আমার একদম সাইকোলজিস্ট বান্ধবী নীলাঞ্জনার সাথে ক্রস চেক করে দেখেছি, তাই জন্য আমার ভালো লেগেছে। এবং ছবিটির যে ভলিউম টু হবে সেটা সম্পর্কে নিশ্চয়ই এতক্ষণে পরিচালক কথা বলেছেন, পরিচালক প্রযোজকরা কথা বলেছেন। সেইখানে আমার সাইকোলজিস্টের যে চরিত্রটি, তার সাইকোলজিস্ট ছাড়াও একটা থ্রিলিং এলিমেন্ট রয়েছে, থ্রিলার এলিমেন্টেও সে ইনভলভড অন্যরকম ভাবে, যেটা নিয়ে এর থেকে বেশি তো কিছু বলা যাবে না, থ্রিলারের ক্ষেত্রে এর থেকে বেশি কিছু বলা যায় না, সেটাও একটা বড় কারণ আর কি ইনভলভড হওয়ার।
যে এখনকার দিনে তোমরা যারা শিল্পী রয়েছো, সোশ্যাল মিডিয়ার দৌলতে তোমরা হারবাগতে ট্রোলিং এর শিকার হও, সেখানে তোমাদেরকে ভালো প্রেজও করা হয়, কিন্তু এই যে ট্রোলিংটা সেটা কি করে তোমরা হ্যান্ডেল করো এবং তার জন্য কি সাইকোলজিস্টের হেল্প নাও?
নাকি
যদি কারোর হ্যান্ডেল করতে অসুবিধা হয় সে নিশ্চিতভাবে সাইকোলজিস্টের হেল্প নিতে পারে। কোনো কিছুই আমি বলছি যদি জীবনে হ্যান্ডেল করতে অসুবিধা হয়, হতেই পারে একটা মানুষের, কেননা আমাদের আলাদা করে তো মাথা বলে কিছু হয় না, মানসিক বলে আলাদা করে কিছু হয় না। কিছু গ্ল্যান্ডস আর কিছু নার্ভস আর কিছু গ্ল্যান্ডের সিক্রিশন, এটা দিয়ে মানসিক যে অনুভূতি সেগুলো তৈরি হয়, কাজে ফিজিক্যাল পুরো ব্যাপারটা, এবং সেটাকে কন্ট্রোলও করা যায় প্রোভাইডেড যদি কোনো মানুষ নিজে হ্যান্ডেল করতে না পারে। ঠিক যেরকম লিভার খারাপ হয়ে গেলে তার চিকিৎসা লাগে বা কিডনি খারাপ হয়ে গেলে চিকিৎসা লাগে, সেরকম মাথার কোনো একটা গ্ল্যান্ডের সিক্রিশন যদি ইরেগুলার হয়ে যায় সেটাকে ট্রিট করার জন্য সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টরা রয়েছেন, তো তাদের সাহায্য তারা নিতেই পারেন। আমার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে ট্রোলিং এর ক্ষেত্রে আমার কোনো সাহায্য লাগে না, কারণ ট্রোলিং আমাকে আমার উপর কোনো প্রভাবই ফেলে না। আর যদি কোনো প্রভাব ফেলে তো সেটা পজিটিভ প্রভাব, তার কারণ হচ্ছে কেউ কেউ খুব গঠনমূলক ট্রোলিং করেন, তাদের ট্রোলিং দেখে আমার মনে হয় যে আচ্ছা এই কথাটা কেন লিখলো, কিছু একটা অসুবিধা হয়তো হয়েছে। কেউ লিখলো যে আপনি এরকম ক্যাবলার মতো হাঁটছেন কেন, কিভাবে লিখলো আমার কিছু যায় আসে না তাতে। আমি তখন আমার হাঁটাটা চেক করি যে আমি কি সত্যিই ক্যাবলার মতো হাঁটছি, তাহলে কি আমার হাঁটাটা একটু স্মার্ট হওয়া উচিত। আমার মনে হয় শিল্পী হিসেবে আমার এইটুকুই নেওয়া উচিত ট্রোলিং থেকে। আর কেউ কেউ খুব ক্রিয়েটিভ হয়ে যান ট্রোলিং করতে গিয়ে, সেটা পড়ে সেটা সেটা পড়ে আমি হাসি, আমার মজা লাগে, মনে হয় যে আহারে এই ক্রিয়েটিভিটি যদি অন্য কিছুতে কাজে লাগাতো তাহলে জীবনে অনেক উন্নতি করতে পারতো, এই আর কি, ব্যাস সিম্পল।
বেসিক্যালি যখন আমি বাঁধি তখন খুব চ্যালেঞ্জিং ছিল, বাট এখন আমার কাছে এটা অতটা চ্যালেঞ্জিং লাগছে না। এটা এবার আমি যাদের কাছে ফেলে দিয়েছি বেসিক্যালি, মানে আমার স্ক্রিপ্ট রাইটার ছবিটাকে লিখেছে নীলাদ্রি গাঙ্গুলি লিখেছে, ও আমার মিউজিক ডিরেক্টররা রয়েছে এখানে, এরা প্রত্যেকে যখন এই ছবিটাকে ধরে নিয়েছে, সবাই সবার জোনে করছে, তো আমার চ্যালেঞ্জ বা খাটনিটা অনেকটাই কমে গেছে। কারণ এখন বাকিটা পুরো চলে গেছে আমার অভিনেতা অভিনেত্রীদের উপরে, কারণ এবার তারা চ্যালেঞ্জটা নেবে, আশা করছি তারা ভালোই করবে।
ছবির শুটিং কবে শুরু হচ্ছে?
শুটিং শুরু করছি আমরা টোয়েন্টি টু আগস্ট এবং মেবি সিক্সটিন সেপ্টেম্বর নাগাদ আমরা শেষ করে ফেলবো। ছবির পুরো লোকেশনটাই কলকাতাতে আছে এবং আমরা একটা গানের জন্য নর্থ বেঙ্গল যাব।
তো এই ছবিটাকে মানে আমরা দেখছি যে একজন অভিনেতার জীবনীকে নিয়ে এই গল্পটা গিয়েছে, তো এই ছবিটাকে কোন ঘরানার ছবি বলা যায়?
বেসিক্যালি এটা থ্রিলার, কারণ এটা থ্রিলারই বলবো, কারণ ছবিতে মোটামুটি ইন্টারভেল পর্যন্ত মানুষ কিছু বুঝবে না যে কি ঘটছে। এবং অভিনেতার জীবনী বলতে অভিনেতারা তো সব ধরনের চরিত্র করে এবং তাদের মনে হয় যে মানে তাদের বিভিন্ন চরিত্রে ফেলে তাদের নিজেকে তৈরি করতে হয়, মানে সুইচ অন অফ আমরা যেটা বুঝি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই অভিনেতা জীবনে যে চড়াই উতরাই থাকে এবং তার যে একাকিত্ব, সেখান থেকে আমার এই গল্প উঠে এসেছে। তো এবং আমার ছবিতে যারা অভিনয় করছে, যেমন বেটুদা রয়েছে, সোহম এবং ইধিকা করছে, এবং তারা প্রচন্ড খাটছে এবং তাদের দেখে আমি বুঝতে পারছি যে এটা কত চ্যালেঞ্জিং রয়েছে ছবিটা।
ছবিটা কখন মুক্তি পেতে চায়, মানে দর্শকরা কখন দেখতে পাবে?
বেসিক্যালি আমরা চেষ্টা করছি দু হাজার পঁচিশে জানুয়ারি, জানুয়ারির তেইশ বা ছাব্বিশ।
বহুরূপ প্রথম বাংলা ছবি যেখানে একজন অভিনেতাকে একসাথে দেখা যাবে সাত সাতটা চরিত্রে। আর শুধু তাই নয়, আমরা কথা বলে নিলাম এই ছবির কলাকুশলীদের সাথে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।